নবাবগঞ্জ উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী নাইন্টির ঘোড়া মার্কার উঠান বৈঠক অনুষ্ঠিত। নবাবগঞ্জ দিনাজপুর থেকে Syed Harunur Rashid, report M H R news. Dinajpur জেলার নবাবগঞ্জ উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ চেয়ারম্যান পদপ্রার্থী তাজওয়ার মোহাম্মদ ফাহিম নাইন্টির ঘোড়া মার্কার উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশে মে রাত নয়টায় উপজেলার পাঁচ নম্বর পুটিমারা ইউনিয়নবাসী আয়োজিত চলারহাট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত ওই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আফসার আলী মণ্ডল। অনুষ্ঠান সঞ্চালনা করেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল আলম। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চেয়ারম্যান পদপ্রার্থী তাজওয়ার মোহাম্মদ ফাহিম নাইন্টি। বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ জিয়াউর রহমান মানিক। প্রধান অতিথির সফর সঙ্গী ছিলেন উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও সম্পাদকবৃন্দ। অনুষ্ঠানে পুটিমারা ইউনিয়ন আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। পরে দোয়া মোনাজাতের মাধ্যমে চলারহাট নির্বাচনী অফিস উদ্বোধন করা হয়। M H R news.
এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। রাত অনেক হয়ে গেছে, বেশি কিছু বলতে চাচ্ছি না। কথা আবারও একটাই দাবি করে গেলাম, বিশেষ করে যারা মুরব্বীরা আছেন, মায়েরা আছেন, আমার ভোট আমি নিজে করার থেকে আমার ভোটটা দায়িত্ব সহকারে আপনাদেরকেই করতে হবে। এবং আবারও বলেন, করবেন তো? যাই হোক, রাত অনেক হয়ে গেছে, আকাশও ভালো না। আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকেন। ইনশাআল্লাহ আমি ভোটে পুরোপুরি যখন প্রচারণায় বের হব তখন হয়তো বা আপনাদের সঙ্গে নিজ নিজ এলাকায় আমার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন দোয়ার মধ্যে দিয়েই আজকের এই আমাদের অফিসে।
সূরা ইখলাস একবার পড়লেন। ওয়া আলা আলিহি। الصلاة والسلام على رسوله الكريم وعليه. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب.